মুরগিকে এত ভালো মানের ফিড ব্যবহার করি, এত নামি দামি ব্র্যান্ডের কোম্পানির ওষুধ ব্যবহার করি, তবুও আমাদের মুরগি কেন সময় মতো ডিম পারে না? কি এমন ভুলের কারণে মুরগির ডিম পাড়া অনেক অংশ কমে যায়? হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো এখন আপনাদের মাঝে তুলে ধরব। আমরা মুরগিকে অনেক খাবার ব্যবহার করি, অনেক পরিচর্যা করি, নিয়মিত খাবার দেই, নিয়মিত ওষুধ, নিয়মিত পানি সরবরাহ করি, জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, মুরগির ঠান্ডার চিকিৎসা করি, কৃমির ডোজ করি, তবুও কেন আমাদের মুরগি সময় মতো ডিম পারে না বা পর্যাপ্ত ডিম দেয় না? কয়েকটি ডিম দেওয়ার পরে মুরগি ডিম বন্ধ করে দেয়, অথবা থেমে থেমে মুরগির ডিম পারে। কি সেই ভুলগুলো? আমরা নামি দামি ওষুধ ব্যবহার করেও থাকি, যেরকম zinc, calcium, A D three E, Rena W S, E-sel, এত ওষুধ ব্যবহার করার পরেও আমাদের মুরগি সময় মতো ডিম পারে না। আসলে ছোট্ট একটি ভুলের কারণে মুরগির ডিম অনেক অংশ কমে যায়। তাই এই ভুলগুলো থেকে আমাদের সচেতন থাকতে হবে। যে দুটি ভুলের প্রধান কারণের কথা বলবো, এর মধ্যে একটি প্রধান কারণ হচ্ছে আমরা যখন মুরগিকে ওষুধ ব্যবহার করি, সেই ওষুধটি অনেক সময় মুখ আমরা খুলে রাখি, আমরা নিজেও জানি না ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট হয়ে গেছে, ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে গেছে, সেটা আমরা নিজেও জানি না। তাই যখন আমরা মুরগিকে ওষুধ ব্যবহার করব, ওষুধ ঢালার পরে সঙ্গে সঙ্গে ওষুধের কাকটি আগে লাগিয়ে রাখব, তাহলে আমাদের ওষুধ নষ্ট হবে না, মুরগির ওষুধগুলো পর্যাপ্ত দিন পর্যন্ত সঠিকভাবে থাকবে। এই ভুলটা আমরা অনেক সময় করে থাকি, মুরগির ঢাকনা, ওষুধের ঢাকনা খুলে রাখি, বা বা প্যাকেট যদি থাকে আমরা পিন মেরে রাখি না, বা ওটাকে আমরা পেঁচিয়ে ভালো করে আলাদা পলিথিনে রাখি না, বিধায় ড্যাম পড়ে, ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, বোতল খুলে রাখি মুখ। এই সমস্যাটা আমাদেরকে মাথায় আগে রাখতে হবে। আর সবথেকে বড় যে ভুলটা আমরা আরেকটা করে থাকি, সেই ভুলটা আমাদের আগে জানতে হবে। আমরা যখন মুরগিকে ফিড দেই, ফিডের শেষে কিছু অংশ গুঁড়োগুলো পড়ে থাকে, সেটা নিয়ে আমরা মা চিন্তা করি না কেন এই গুঁড়াগুলো পড়ে আছে বা এগুলোকে কি সমাধান করব। আমরা পরবর্তীতে যখন আবার ফিড দেই, সেখানে নতুন করে আবার ফিড ঢেলে দেই। মুরগি তো আবার ওই ভুট্টার গুঁড়ো বা ধানের গুঁড়ো বা যেগুলো বড় বড় অংশ সেগুলো আগে খেয়ে ফেলে, নিচের গুঁড়োগুলো খেতে চায় না। তো আমাদের প্রতিনিয়ত করতে হবে, যখন আমরা খাবার পাত্রে ফিড ঢেলে দিব, তারপরে এভাবে হাতের আঙ্গুল দিয়ে নাড়াচাড়া করব, তাহলে আগের ফিডের সঙ্গে নতুন ফিডটা মিক্স হয়ে যাবে। তখন মুরগির গুঁড়ো অংশগুলোও খেয়ে ফেলবে, তাহলে মুরগি ভালো ডিম পারবে। এই গুঁড়ো অংশের মধ্যেই যত calcium, protein, phosphorus, vitamin, multivitamin, zinc, sulphur, acid, iodine সব এই গুঁড়োগুলোর মধ্যেই পড়ে থাকে। তাই যখন খাবার দিব, খাবার দেওয়ার সময় এই গুঁড়ো অংশটা মিক্স করে নিব। শেষ পর্যায়ে যখন কিছু গুঁড়ো অংশ জমে থাকবে, চার পাঁচ দিন অতিবাহিত হয়ে যাবে, তবুও যে খাবে গুঁড়োটা খাবে না মুরগি, সেটাকে তখন আমরা সবগুলোকে ঢেলে একটা পাত্রের মধ্যে রাখবো। রাখার পরে একটু রোদ্রে দিব। রোদে একটু শুকানোর পরে নতুন যে খাবারটা থাকবে সেটার সঙ্গে আমরা সম্পূর্ণ আবার মিক্স করে নিব। মিক্স করে হাত দিয়ে নাড়াচাড়া করে এলোমেলো করে একেবারে মিক্স যখন হয়ে যাবে তখন আবার আমরা মুরগিকে সেই ফিডটা খেতে দিব। তাহলেই মুরগি পর্যাপ্ত ডিম পারবে, সমস্ত ভিটামিন, ক্যালসিয়াম এগুলো সংগ্রহ করবে এবং মুরগি সুস্থ সবল থাকবে। আর তাহলে আমরা সেখান থেকে ভালো মুরগির ডিম ভালো পর্যাপ্ত আশা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। আপনার মুরগির যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের ওই প্রশ্ন নিয়ে আবার ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটি যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে মনিরুজ্জামান মনির আপনাদের মাঝে উপস্থিত থাকব। আপনারা অবশ্যই মুরগিকে কেয়ার রাখবেন, একটি ছোট্ট ভুলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, তাই সবসময় সাবধান থাকবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।